ওকে, Singapore আসার পরে সর্ব বড় যে প্রবলেম দেখা দিছে সেটা হলো পানির। মানে এখানে আসার পরে পানি খুব একটা খাওয়া যাচ্ছে না, দিনে সব মিলা মনে হয় এক লিটার পানিও পড়ছে না। তো যার প্রভাব প্রস্রাব করবে টের পাওয়া যাচ্ছে, একেবারে জন্ডিসের রোগীর মতো। তো শরীর সারানোর জন্য একটা ডাব প্রয়োজন। আপাতত যাবো একটা ডাব খাবো, চলে দেখি ডাবের দাম কেমন।
অনেক রোদ বের হয়েছে, এখন চশমা নিয়ে আসা উচিত ছিল, কিন্তু ব্যাপার না, জাস্ট খালি ডাব খাবো তো, তারপরে আবার ভিতরে চলে যাবো। এভারেজের দাম আড়াই টাকা, তিন টাকা, I mean আড়াই ডলার, তিন ডলার। আপাতত একটা দোকানে যাচ্ছি, এখানে দুই ডলার নোটিশ দেওয়া আছে। এখন দেখা যায় ডাবগুলো কেমন। নারিয়েল, coconut, coconut,
Coconut, coconut.
How much?
Two dollars.
Two dollars. Where?
Coconut. Yes.
Coconut is here?
Yes, we have Two dollars.
How much? Two dollars. Size?
You can check.
Where? Outside?
Yeah, medium size. One one coconut is enough for one person.
One? Okay. Give me one.
For having here or packet?
Yeah, having here.
Mm. Please, please.
Thank you. এই জায়গাতে মোটামুটি সবকিছু আছে, লাইক ইন্ডিয়ান খাবার, ইন্ডিয়ান খাবার। ইন্ডিয়ার বাংলাদেশি প্রায় খাবারগুলো একই রকম, জাস্ট উনিশ বিশ কা ফারাক। এখানকার প্রত্যেকটা দোকানদারই খুবই আন্তরিক। যদি আমি কিছু না অর্ডার করেও দুই এক আধ ঘন্টা বসে থাকি, কখনো কেউ কখনো জিজ্ঞাসা করবে না যে কি ব্যাপার এতক্ষণ বসে আছো কেন।
আমি যে জায়গাতে আছি এটা লিটল ইন্ডিয়া ধরে, আর এই জায়গার এভারেজ পারসন ইন্ডিয়ান, শুধু ইন্ডিয়ান না, এরা তামিল, মানে তামিল ভাষাটা বোঝে এবং তামিল ভাষাটা বলে। সেক্ষেত্রে আমরা যে বাংলাদেশিরা যে হিন্দি বুঝি, এদের হয় যায় সমস্যা।
Please hold.
Oh yeah.
You hold or else.
Okay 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 okay. Okay. দুই ডলার, I mean মানে বাংলাদেশি টাকা দুশো টাকা। দুশো টাকায় মনে হয় বাংলাদেশে এত বড় কোনো দাবি নাই।
আছে, কিন্তু সমস্যা হচ্ছিল বাংলাদেশি ডাবের মতন অত স্বাদ নাই।
এগুলো ডাবে যেমন শ্বাস হচ্ছে, বাংলাদেশের ডাবে যদি এরকম শ্বাস হয় পানি খুবই মিষ্টি হতো। আর এটার পানি অত মিষ্টি নাই, তবে যা আছে আলহামদুলিল্লাহ ভালো।
এনারা মনে হয় নারিয়েল বুঝে না, মনে হয় হিন্দিতে নারিয়েল কয়, এরা তেলেগু বলে তো। সেক্ষেত্রে বলার সময় নারিয়েল বললাম, বোঝেনি, কোকোনাট বলার পরে বুঝছে, অথবা হয়তো আমি বুঝাতে পারিনি এরকম। তবে পানি বহুত।
শেষ। আমরা যেহেতু বাঙালি সেহেতু ভিতরে এগুলো না খেলে তৃপ্তি পাওয়া যাবে না। না, I want to cut.
One minute.
Okay. Yeah. Spoon? Yeah. বাংলাদেশে হলে সাইড থেকে একটা সল টাকাইতে দিত, কিন্তু যেহেতু এটা বাংলাদেশ না সেহেতু এক্সট্রা সার্ভিস আছে, চামচ দিবে। প্রথমে তো আমি কাইটাছে বাসাইছিলাম, দুলা ভাই খাওয়াইছিল ডাব, সেক্ষেত্রে বললাম যে ভাই আমার সাইড থেকে কাইটা দেন, ভিতরে শ্বাসগুলো খাই। সাইড থেকে চামচ বের করে দিল। এই spoon. Sir. Yeah, I want hard one because this is very soft. তো ওটা নড়বড়া হওয়ার জন্য একটা ভালো দেখে চামচ এনে দিয়েছিল। এটা এখন ভালো করে খাওয়া লাগবে। Little wider. That's good. Yeah, thank you. Only two dollar. না, want to play? সবাই আন্তরিকতা প্রত্যেকটা, আসলে এরা ইন্ডিয়ান, কিন্তু তারপরে যথেষ্ট পরিমাণে আন্তরিকতা। হতে পারে সেটা দেশের প্রভাব, আবার হতে পারে এটা ব্যবসায়ের প্রভাব। ওভারঅল যদি একটা কেউ ডাব খায়, আমার মনে হয় তার আর কিছু খাওয়া লাগবে না, যথেষ্ট পরিমাণে পেট ভরে যাবে। তো টাটা আপাতত এই, তাছাড়া আর কি রোদের মধ্যে তো কিছু করার নাই, যাই রুমের যাই।